আসসালামু আলাইকুম everyone, this is Yasin and welcome to my another vlog. বন্ধুরা, আমরা এখন দাঁড়িয়ে আছি নেত্রকোনার বিএডিসির এইখানে। আর এই বিএডিসির এইখান থেকেই বিআরটিসির যে দ্বিতল বিশিষ্ট বাস সেগুলো ছেড়ে যাচ্ছে হচ্ছে আপনার ময়মনসিংহ। তো আমরা এইখান থেকেই এখন এই বাসে উঠবো। এইখানে হচ্ছে সাধারণ যাত্রীদের ভাড়া হচ্ছে 60 টাকা করে, আর শিক্ষার্থীদের ভাড়া হচ্ছে 40 টাকা করে। তো আমরা শিক্ষার্থী যেহেতু আমাদের 40 টাকা দিয়ে দুজন টিকিট কেটে যাচ্ছে এখন ময়মনসিংহ। তো চলেন সবাই মিলে ঘুরে আসি ময়মনসিংহ থেকে। Let's go.
Netrokona থেকে প্রায় 38 কিলোমিটারের এই যাত্রায় নেত্রকোনা ও ময়মনসিংহের চোখ ধাঁধানো সৌন্দর্যকে উপভোগ করা যায়। প্রায় 2 ঘন্টার যাত্রা শেষে আমরা পৌঁছে গেলাম ময়মনসিংহ সদরে।
বন্ধুরা, আমরা ময়মনসিংহ সদরে নেমে এই সদর থেকে 50 টাকা রিক্সা ভাড়া করে এখন ছুটে চলছে হচ্ছে আপনার ব্যাট বল মোড়ে। আর ওইখান থেকে আমরা যাবো হচ্ছে বাংলাদেশের বিখ্যাত প্রয়াত চিত্রশিল্পী জয়নুল আবেদিনের পার্কে। তো চলেন সবাই মিলে ঘুরে আসি জয়নুল আবেদিনের পার্ক থেকে।
শিল্পাচার্য জয়নুল আবেদিন উদ্যানটি ময়মনসিংহ শহরের প্রাণকেন্দ্রে অবস্থিত একটি উদ্যান।
শিল্পাচার্য জয়নুল আবেদিনের বিখ্যাত এই ময়মনসিংহের উদ্যানটি থেকে সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, শিল্পাচার্য জয়নুল আবেদিনের এই উদ্যানে আপনারা আসলে তার বাম সাইডে পেয়ে যাবেন হচ্ছে পার্কিং, অর্থাৎ এই জায়গাটা হচ্ছে গাড়ি পার্কিং এর জন্য নির্ধারিত জায়গা।
গেটে প্রবেশ করেই মিলে জয়নুল আবেদিনের অঙ্কিত একটি দৃশ্যের অবলম্বনে তৈরিকৃত মুরালের। ময়মনসিংহ সার্কিট হাউসের মাঠের পাশেই ব্রহ্মপুত্র নদীর কোল ঘেঁষে গড়ে উঠেছে জয়নুল আবেদিন এই পার্কটি। পার্কটিতে প্রবেশ করে দেখতে পাবেন দৃষ্টিনন্দন একটি রোড, আর এই রোডের দুই পাশে গড়ে উঠেছে পার্কের কারুকার্য সজ্জিত সব সৃষ্টি।
হাতের বামে পেয়ে যাবেন হচ্ছে ফুড পার্ক। এটা ফুড পার্ক, মানে বিভিন্ন ধরনের খাবার খেতে পারবেন আপনারা এইখানে বসে, ফাস্ট ফুড আর কি। এবং পাশে রয়েছে হচ্ছে ব্রহ্মপুত্র নদীর নৈসর্গিক সৌন্দর্য। ব্রহ্মপুত্র নদীর নৈসর্গিক সৌন্দর্যকে উপভোগ করতে পারবেন, সেই সাথে পারবেন হচ্ছে এইখানে বসে আনন্দঘন বিকেল সময়টা কাটাতে এবং পরিবারকে নিয়ে ঘুরতে। আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর দৃশ্য। এই পার্কের এই যে প্রধান সড়ক, এর ভিতর দিয়েই আপনারা ঘোরার পাশাপাশি হাতের বামে পেয়ে যাবেন হচ্ছে সৌন্দর্য এবং সুশৃঙ্খলভাবে গোছালো একটি ফুলের উদ্যান, এই যে আপনারা দেখতে পাচ্ছেন। ও পাশেও আপনারা হচ্ছে হাঁটতে পারবেন, আবার এই পাশ দিয়েও হাঁটতে পারবেন। আর এই পাশটাতে হচ্ছে আপনারা ব্রহ্মপুত্র নদীর পাশেই বসে গল্প করতে পারবেন, অর্থাৎ আপনাদের সুন্দর দিনটা এখানে কাটাতে পারবেন।
বন্ধুরা, এই পার্কের ভিতরে কিছু দূর সামনে আসলে আপনারা দেখতে পাচ্ছেন একটা সাইনবোর্ড দেওয়া আছে, মহিলাদের নামাজের ঘর, বৈশাখী মঞ্চ, পাবলিক টয়লেট ও চিড়িয়াখানা। এই সাইডটাতে হচ্ছে আপনার দেখতে পাচ্ছেন এই যে একটা বট গাছ, সুবিশাল বট গাছ, আর ঠিক তার পিছনে হচ্ছে আপনার বৈশাখী মঞ্চ, আর এটা হচ্ছে পাবলিক টয়লেট।
বিখ্যাত শিল্পাচার্য জয়নুল আবেদিনের স্মরণে ময়মনসিংহ শহরের বুক চিরে বয়ে যাওয়া ব্রহ্মপুত্র নদীর তীরে তৈরি করা হয় দৃষ্টিনন্দন এই পার্কটি। এই পার্কে যেমন রয়েছে ঘন গাছের ছায়াযুক্ত নীড়, তেমনই রয়েছে নদীর নীরবে বয়ে চলার দৃশ্য, যা দর্শনার্থীদের মনে তৃপ্তির জোয়ার বয়ে আনে। আর এজন্যই প্রতিদিন হাজার হাজার দর্শনার্থীদের দেখা মেলে পার্কটিতে।
বন্ধুরা, এই জয়নুল আবেদিন পার্কে আমার পিছে আপনারা দেখতে পাচ্ছেন ছোট বাচ্চাদের খেলার জন্য বিভিন্ন ধরনের সরঞ্জাম রয়েছে এবং বাচ্চারা এখানে খেলা করে, আপনারা দেখতেই পাচ্ছেন। বন্ধুরা, জয়নুল আবেদিন পার্কে ঝিনুক, সুন্দর একটি ঝিনুক।
এই উদ্যানটিতে যেমন রয়েছে বিনোদনের সুব্যবস্থা, তেমনই রয়েছে জ্ঞান পিপাসুদের জন্য লাইব্রেরি। মুক্ত পরিবেশে বসে বই পড়ারও সুযোগ রয়েছে এখানে।
বন্ধুরা, আমরা শিল্পাচার্য জয়নুল আবেদিনের এই যে স্মৃতি স্মারকের এখানে আছি, এটি হচ্ছে শিল্পাচার্য জয়নুল আবেদিন এর যে হচ্ছে উদ্যান, এই উদ্যান অনেকে পার্কও বলে থাকে। এই উদ্যানে বা এই পার্কে ওনারই একটা স্মৃতি স্মারক হিসাবে তৈরি করা হয়েছে।
এই প্রতীকীটি
এই স্মৃতি স্মারকের পাশেই বন্ধুরা রয়েছে হচ্ছে শিল্পাচার্য জয়নুল আবেদিনের সংগ্রহশালা, যেটা দেখতে পাচ্ছেন বিশাল বড় একটি এরিয়া নিয়ে তৈরি হয়েছে এবং তার সামনে সুন্দর একটি পরিবেশ আপনারা দেখতেই পাচ্ছেন। বন্ধুরা, এইখানে হচ্ছে টিকিট কাটা হচ্ছে এই সংগ্রহশালার। আমাদের তামিম টিকিট কাটলো। এখানে টিকিটের মূল্যটা যদি একটু দেখেন, প্রাপ্তবয়স্কদের জন্য 20 টাকা, আর সে বাংলাদেশের শিশুদের জন্য রয়েছে 10 টাকা। আর এখানে ফরেন যারা তাদের রয়েছে হচ্ছে 500 টাকা, সার্কভুক্ত ওদের জন্য রয়েছে 300 টাকা এবং সময়সূচিও এখানে দেওয়া আছে। আমরা এখন ঢুকছি সংগ্রহশালায়, জয়নুল আবেদিন পার্কের সংগ্রহশালায়। আপনারা দেখতে পাচ্ছেন এইখানে হচ্ছে আপনাদের প্রয়োজনীয় ব্যাগ বা হচ্ছে যেগুলো সাথে থাকবে এখানে আপনারা রেখে যেতে পারবেন এবং টোকেন নিতে হবে এখান থেকে রেখে, এই সে ব্যবস্থা এখানে করা হয়েছে। এবং আমরা আমাদের ব্যাগ রাখছি এখানে টোকেন নিয়ে। সংগ্রহশালার ভিতরে মনোরম দৃশ্য এবং মনোরম পরিবেশ। বন্ধুরা, আমরা বিখ্যাত চিত্রশিল্পী জয়নুল আবেদিন স্যারের যে সংগ্রহশালা, এই সংগ্রহশালা থেকে বের হলাম মাত্র। এর ভিতরে হচ্ছে ছবি তোলা অথবা ভিডিও করে অ্যালাউ না হতে আমরা আপনাদেরকে আসলে ভিডিও করে দেখাতে পারতেছি না ওর ভিতরে জিনিসগুলো। তবে ওর ভিতরে ছিল হচ্ছে আপনার জয়নুল আবেদিন স্যারের ব্যবহৃত কোট, টাই এবং তুলি, রং তুলি, বিভিন্ন সময় আঁকা ছবি, এইগুলো ছিল, যা হচ্ছে আমরা মাত্র দেখে বের হলাম।
এছাড়াও এই পার্কটিতে রয়েছে নাগরদোলা, দৃষ্টিনন্দন ফোয়ারা, ম্যাজিক নৌকা, জেলা প্রশাসকের বাড়ি, মিনি চিড়িয়াখানা, যা নিয়ে আমি ইতিপূর্বে একটি ভিডিও তৈরি করেছি। সব মিলিয়ে এই পার্কটিকে এক অনন্য সৌন্দর্য দান করেছে।